নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর যে প্রথম অধ্যায়, মানে ইতিহাসের ধারণা, সেই অধ্যায়ে সম্ভাব্য প্রশ্ন কি হতে পারে বা কেমন ভাবে হতে পারে এবং তার উত্তর কি হবে, এগুলো নিয়ে আলোচনা করব। এবং তার আগে আমি বলে নিই যে এই প্রশ্ন আর উত্তরগুলো আমি প্রথমে আলোচনা করব এবং তারপর আমার ভিডিওটির শেষে এই প্রশ্নের উত্তরগুলি আমার খাতায় লেখা আছে, তার ছবিগুলো তোমাদের দিয়ে দেব। তোমরা ভিডিওটি পজ করে তোমরা খাতায় লিখে নিও। এখন কিন্তু তাড়াহুড়ো করো না, তোমরা আমি যে প্রশ্নগুলো করব বা প্রশ্নগুলো আলোচনা করব এবং সেগুলির উত্তর তোমরা কিভাবে লিখবে সেইটা মন দিয়ে শোনো। প্রথমে আমি আলোচনা করব যে দু এক কথায় উত্তর লেখো, মানে প্রশ্নমান এক, যেগুলো এক নম্বরের প্রশ্ন কিভাবে আসে বা কি কি ধরনের আসতে পারে সেইটা নিয়ে প্রথমে আমি আলোচনা করব। দু এক কথায় উত্তর লেখো, এইটা মানে হচ্ছে তোমরা কিন্তু একটা প্রশ্ন দেওয়া থাকবে, তার উত্তরটা একটা শব্দে লিখলে হবে না, তোমাদের কিন্তু পুরো বাক্যে উত্তরটা লিখতে হবে, তবেই তোমরা কিন্তু এক নাম্বার পাবে। তা সেইটা আমি পরপর কি কি ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলি আমি আলোচনা করব এখন। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন হলো, নীলকর সাহেবদের কাছ থেকে কারা টাকা ধার করত? নীলকর সাহেবদের কাছ থেকে কারা টাকা ধার করত? হ্যাঁ, তোমরা অনেকেই জানো, সেটা হচ্ছে চাষিরা। নীলকর সাহেবদের কাছ থেকে চাষিরা টাকা ধার করত। এর উত্তর এটা হবে। পরের প্রশ্ন কি? পরের প্রশ্ন হলো, সাঁওতাল বিদ্রোহে অংশগ্রহণকারী দুজন নেতার নাম লেখো। সাঁওতাল বিদ্রোহে অংশগ্রহণকারী দুজন নেতার নাম লেখো। তোমরা উত্তরে লিখবে, সাঁওতাল বিদ্রোহে অংশগ্রহণকারী দুজন নেতা হলেন সিধু ও কানু। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কোন ধর্মাবলম্বী ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য কোন ধর্মাবলম্বী ছিলেন? এর উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্য জৈন ধর্মাবলম্বী ছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য জৈন ধর্মাবলম্বী ছিলেন।
পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের মৃত্যুর কত বছর পরে পলাশির যুদ্ধ হয়? ঔরঙ্গজেবের মৃত্যুর কত বছর পরে পলাশির যুদ্ধ হয়? কত বছর পর? হ্যাঁ, পঞ্চাশ বছর পর। উত্তর হচ্ছে ঔরঙ্গজেবের মৃত্যুর পঞ্চাশ বছর পর পলাশির যুদ্ধ হয়। এরপরের প্রশ্ন, সুলতান ইলতুৎমিশ মারা যাওয়ার আগে কাকে দিল্লির শাসনভারের জন্য নির্বাচন করে যান? সুলতান ইলতুৎমিশ মারা যাওয়ার আগে কাকে দিল্লির শাসনভার গ্রহণের জন্য নির্বাচন করে যান? এর উত্তর হচ্ছে কি, সুলতান ইলতুৎমিশ তার একমাত্র কন্যা সুলতানা রাজিয়াকে দিল্লির শাসনভার গ্রহণের জন্য নির্বাচন করে যান। পরের প্রশ্ন, উইলিয়াম ওয়েডারবার্ন কার জীবনী লিখেছিলেন? উইলিয়াম ওয়েডারবার্ন কার জীবনী লিখেছিলেন? এর উত্তর হবে উইলিয়াম ওয়েডারবার্ন অ্যালান অক্টোভিয়ান হিউমের জীবনী লিখেছিলেন। উইলিয়াম ওয়েডারবার্ন অ্যালান অক্টোভিয়ান হিউমের জীবনী লিখেছিলেন। পরের প্রশ্ন, বিরসা মুন্ডা কে ছিলেন? বিরসা মুন্ডা কে ছিলেন? তোমরা জানো বিরসা মুন্ডা ছিলেন একজন আদিবাসী নেতা এবং স্বাধীনতা সংগ্রামী। বিরসা মুন্ডা ছিলেন একজন আদিবাসী নেতা এবং স্বাধীনতা সংগ্রামী। পরের প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস লেখার উপাদান হিসেবে একটি বস্তুর উদাহরণ দাও। এই প্রশ্নটির উত্তর লিখতে গেলে যদি একটি উদাহরণ চাই একটি দেবে, দুটি চাইলে দুটো দেবে। কেন আমি যখন আধুনিক ভারতের ইতিহাসের উপাদান প্রসঙ্গে আলোচনা করেছি অনেকগুলো বস্তুর কথাই কিন্তু আলোচনা করেছি। তোমরা যারা শোনোনি তারা কিন্তু আমার চ্যানেলে সার্চ করলে পেয়ে যাবে। উত্তরটা হচ্ছে ডাক টিকিট। তোমরা এখানে ফটোগ্রাফও লিখতে পারো। ডাক টিকিট আধুনিক ভারতের ইতিহাস লেখার একটি অন্যতম উদাহরণ। পরের প্রশ্ন কি, রাজাবলী বইটি কে কত সালে লিখেছিলেন? রাজাবলী বইটি কে কত সালে লিখেছিলেন? এর উত্তর হবে আঠেরোশো আট খ্রিস্টাব্দে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার রাজাবলী বইটি লিখেছিলেন। আবারও বলছি, আঠেরোশো আট খ্রিস্টাব্দে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার রাজাবলী বইটি লিখেছিলেন। পরের প্রশ্ন, ভারতের ইতিহাসে আধুনিক যুগের একটি বৈশিষ্ট্য কি?
ভারতের ইতিহাসে আধুনিক যুগের একটি বৈশিষ্ট্য কি? এর উত্তর হবে, ভারতের ইতিহাসে একটি আধুনিক যুগের বৈশিষ্ট্য হলো গণতন্ত্রের বিকাশ। এ প্রসঙ্গে বলি, গণতন্ত্রের বিকাশ মানে, গণতন্ত্র মানে হচ্ছে জনগণের তন্ত্র। আগে তো যখন প্রাচীন এবং মধ্যযুগে তো একনায়কতন্ত্র ছিল, অর্থাৎ রাজারা শাসন করত, রাজ্য বিস্তার করত, রাজারা যে সিদ্ধান্ত নিত সেটা জনগণদের মেনে নিতে হতো। কিন্তু আস্তে আস্তে যখন ভারতের আধুনিক যুগের দিকে এগোয়, তখন মানুষ জনগণের যে সিদ্ধান্ত গুরুত্ব আছে সেই বিষয়টা কিন্তু আস্তে আস্তে প্রচার হতে থাকে এবং সেটার বিকাশ হতে থাকে। তাই আধুনিক ভারতের ইতিহাসের বৈশিষ্ট্য হিসাবে আমরা গণতন্ত্রের বিকাশকে উল্লেখ করতে পারি। আমার সম্ভাব্য প্রশ্ন উত্তর যেটা দু এক কথায় আসতে পারে সেই নিয়ে আমার আলোচনা শেষ করলাম। এরপরে আমি আলোচনা করব যে প্রশ্নমান এক বা মার্কস এক, এক নম্বরে আর কি কি ধরনের প্রশ্ন আসতে পারে সেটা আমি এবারে আলোচনা করব। আচ্ছা, এবারে আমি আলোচনা করব যে প্রশ্নমান একে বা এক নম্বরের প্রশ্নে আর কি কি ধরনের ভাবে প্রশ্ন আসতে পারে। প্রথম আসতে পারে এইভাবে, মানে বেমানান শব্দ খুঁজে বের করো, বেমানান শব্দ খুঁজে বের করো, মানে চারটে করে শব্দ দিয়ে দেবে, তার মধ্যে কোন শব্দটা তোমার মনে হবে যে তিনটে শব্দের সঙ্গে মিল নেই, সেইটিকে উত্তরটা লিখতে হবে বা টিক মারতে বলবে। খুঁজে বের করে হয়তো নিচে উত্তর লিখতে বলতে পারে অথবা ওপরে শব্দের উপরেও টিক দিতে হতে পারে। তো সেইগুলো আমি আগে আলোচনা করে নিই কিরকম আসতে পারে এর প্রশ্নগুলো। বেমানান শব্দ খুঁজে বের করতে ধরো আসলো চারটে শব্দ, ধরো প্রথমটা আছে, যদি ক নম্বর ধরি তাহলে প্রথমে থাকবে ধরো অশোক, আকবর, ঔরঙ্গজেব, চৈতন্যদেব। চারটে শব্দ মানে চারজন ব্যক্তির নাম আছে, অশোক, আকবর, ঔরঙ্গজেব, চৈতন্যদেব। কি কোনটি বেমানান এর মধ্যে? হ্যাঁ, এর মধ্যে বেমানান হচ্ছে চৈতন্যদেব। কেন? কারণ অশোক, আকবর, ঔরঙ্গজেব এরা তিনজনেই কিন্তু সম্রাট বা রাজা ছিলেন, কিন্তু চৈতন্যদেব কিন্তু তা ছিলেন না। চৈতন্যদেব কে ছিলেন? চৈতন্যদেব হলেন বৈষ্ণব ধর্মের প্রচারক, তাই তিনি কোনো দিকে এনাদের সঙ্গে এনার কিন্তু কোনো মিল নেই, তাই বেমানান। তাই এর উত্তরটি হবে চৈতন্যদেব। দু নম্বর কি? সিধু, কানু, তিতুমি, গান্ধী। আবারও বলছি, সিধু, কানু, তিতুমি ও গান্ধী। হ্যাঁ, তোমরা এই উত্তরটা নিশ্চয়ই বলতে পারবে। এখানে বেমানান কোনজন? সেটি হলেন গান্ধীজি, মহাত্মা গান্ধী। তিনি কিন্তু এই তিনজনের পাশে বেমানান। বেমানান কেন? সিধু, কানু, তিতুমির এরা তিনজনে কিন্তু এই আদিবাসী নেতা, তারা একটি বিদ্রোহে অংশগ্রহণ করেছিল।
কিন্তু মহাত্মা গান্ধীকে তো আমরা জানি জাতির জনক আমাদের, তাই ওনার সঙ্গে এনার এই তিনজনের কিন্তু কোনো মিল নেই, তাই গান্ধীজি হবে বেমানান শব্দ। তিন নম্বর কি? ইলতুৎমিশ, রাজিয়া, সিরাজউদ্দৌলা, রবীন্দ্রনাথ। আবারও বলছি, ইলতুৎমিশ, রাজিয়া, সিরাজউদ্দৌলা, রবীন্দ্রনাথ। এটাও তোমরা সহজেই পারবে। কেন? এর বেমানান কোনটি হবে? রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে এদের তিনজনের কিন্তু কোনো মিল নেই, সেটাও তোমরা কেন জানো? কারণ তিনজনই এরা কিন্তু সম্রাট ছিলেন। আর রবীন্দ্রনাথ ঠাকুর তো আমরা সবাই জানি যে উনি আমাদের বিশ্বকবি, তাই বেমানান হচ্ছে রবীন্দ্রনাথ। পরেরটা কি হবে? হিন্দু, বৌদ্ধ, জৈন, রাজাবলী। চারটে শব্দ, হিন্দু, বৌদ্ধ, জৈন, রাজাবলী। এখানেও তোমরা বুঝতে পারছো হিন্দু, বৌদ্ধ বা জৈন তিনটেই কিন্তু ধর্মের নাম। রাজাবলী কি? রাজাবলী কিন্তু একটা বইয়ের নাম, ইতিহাস বইয়ের নাম। কে লিখেছিলেন? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। তাহলে এখানে বেমানান শব্দ কোনটি? রাজাবলী। আশা করি বুঝতে পারছো কিভাবে প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। পরেরটা হচ্ছে সাম্রাজ্যবাদ, ভাববাদ, উপনিবেশবাদ, জাতীয়তাবাদ। আবারও প্রশ্নটা করছি, সাম্রাজ্যবাদ, ভাববাদ, উপনিবেশবাদ, জাতীয়তাবাদ। এখানে কোনটি বেমানান হবে? ভাববাদ। কেন? সাম্রাজ্যবাদ আর উপনিবেশবাদ আর জাতীয়তাবাদ তিনটে বিষয় কিন্তু আমি আলোচনা করেছি প্রথম অধ্যায় যখন বলেছি, তিনটে কিন্তু একসঙ্গে সম্পর্ক আছে, কিন্তু ভাববাদ কিন্তু এটার সঙ্গে কোনো মিল নেই, তাই ভাববাদটা হবে বেমানান শব্দ। এভাবেও কিন্তু প্রশ্নটা আসতে পারে যে বেমানান শব্দ খুঁজে বের করো, সেক্ষেত্রে কিন্তু প্রশ্নগুলো এভাবে আসতে পারে আর এর উত্তরগুলো কিন্তু তোমরা এভাবে লিখবে। এরপরে কিভাবে আসতে পারে প্রশ্নমান একে আর কি প্রশ্ন আসতে পারে? এরপরে আসতে পারে নিচের বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা লেখো। নিচের বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা লেখো। আমি এখানে বলে দিই, আমি ব্যাখ্যাগুলো সব আলোচনা এক্ষুনি করব, কি কি বিবৃতির কি কি ব্যাখ্যা হতে পারে, কিন্তু তোমাদের প্রশ্নে কিন্তু তিন চারটে ব্যাখ্যা দেবে একটা বিবৃতি, তোমাদের তার মধ্যে খুঁজে সঠিক ব্যাখ্যাটাকে রাইট মারতে হবে অথবা উত্তরে লিখতে হবে। আমি শুধু উত্তরটা দিয়ে দিচ্ছি যাতে তোমরা ওইটার প্রশ্নটা আসলে তোমরা যেন সঠিক উত্তরটা লিখতে তোমাদের সুবিধা হয়। প্রথম এটার ক্ষেত্রে প্রশ্ন হবে, ধরো ইতিহাস হলো, এটা হচ্ছে বিবৃতি। একদিকে বিবৃতি আমি খাতায় লিখে দিয়েছি, তোমরা ছবিতে পাঠিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। একদিকে বিবৃতি লিখবে, একদিকে ব্যাখ্যা লিখবে, এইভাবে পড়বে। তো বিবৃতিতে লিখবে ইতিহাস হলো, ইতিহাস হলো কি, এক্ষেত্রে তিন চারটে তোমাদের ব্যাখ্যা দিয়ে দেবে, তার মধ্যে সঠিক ব্যাখ্যাটা এটাই, সঠিক ব্যাখ্যাটা হলো সভ্যতার অগ্রগতির বিবরণ। ইতিহাস তাহলে কি? একটা সভ্যতা কিভাবে অগ্রগতি বা উন্নতির দিকে এগোচ্ছে তার বিবরণ হলো ইতিহাস। তাহলে এটার ব্যাখ্যা হলো এইটা, এই বিবৃতির এই ব্যাখ্যা। ইতিহাস হলো সভ্যতার অগ্রগতির বিবরণ। এটা হচ্ছে এর সঠিক ব্যাখ্যা। দু নম্বর কি? নীলকর সাহেবরা চাষিদের টাকা ধার দিত। এটা একটা বিবৃতি। নীলকর সাহেবরা চাষিদের টাকা ধার দিত। এই বিবৃতির উত্তর কি হবে বা এই বিবৃতির সঠিক ব্যাখ্যাটা কি হবে? চাষিদের বংশ পরম্পরায় নীল চাষ করতে বাধ্য করত। নীলকর সাহেবরা কেন চাষিদের টাকা ধার দিত? এর ব্যাখ্যা হচ্ছে চাষিদের বংশ পরম্পরায় নীল চাষ করতে বাধ্য করত, এই কারণেই ওরা চাষিদেরকে টাকা ধার দিত। এটা হচ্ছে এই বিবৃতির সঠিক ব্যাখ্যা। এক্ষেত্রেও কিন্তু তিন চারটে ব্যাখ্যা থাকবে, তোমরা এইটা পড়লে এই উত্তরটাকে তোমরা লিখবে। পরে কি হবে? ব্রিটিশরা ভারতে উপনিবেশ স্থাপন করেছিল। ব্রিটিশরা ভারতে উপনিবেশ স্থাপন করেছিল কেন? বিবৃতির ব্যাখ্যা কি হবে? ভারতের সম্পদ শোষণ করে নিজেদের দেশে নিয়ে যেতেন। আবারও বলছি, সঠিক ব্যাখ্যাটা হবে ভারতের সম্পদ শোষণ করে নিজেদের দেশে নিয়ে যেতেন। পরের প্রশ্ন বা পরের বিবৃতি, ইতিহাসে তর্ক বিতর্ক থাকে। এটা হচ্ছে বিবৃতি। ইতিহাসে তর্ক বিতর্ক থাকে, সেটা কেন? তার ব্যাখ্যা হলো ঐতিহাসিক ঘটনা ও তার ফলাফল সকলে একভাবে দেখেন না। এটা আমি আলোচনা করেছি তোমাদের, যে ইতিহাসে তর্ক বিতর্ক কেন থাকে, কেন ঐতিহাসিকরা প্রত্যেকটা ঐতিহাসিক ঘটনাকে একই চোখে কিন্তু দেখেন না, তাই জন্যই কিন্তু তর্ক বিতর্ক থাকে। তাহলে সঠিক ব্যাখ্যা কিন্তু এইটা, ঐতিহাসিক ঘটনা ও তার ফলাফল সকলে একভাবে দেখেন না। পরেরটা হলো জেমস মিলের হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া ভারতের সঠিক ইতিহাস নয়। জেমস মিল যে বইটি লিখে গেছেন হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া, ভারতবর্ষের ইতিহাসকে কেন্দ্র করে, সেই বইটিকে কেন সঠিক ইতিহাস নয় এটা বলা হচ্ছে? তার ব্যাখ্যা হলো, তোমাদের আলোচনাও করেছি, আবারও বলে দিচ্ছি, তার ব্যাখ্যা হলো মিল মুসলমান যুগকে অন্ধকারময় যুগ বলেছেন। আরো তো অনেক ব্যাখ্যা আছে, কিন্তু এখানে যদি চারটে ব্যাখ্যা থাকে তার মধ্যে সঠিক ব্যাখ্যাটা হবে কি, মিল মুসলমান যুগকে অন্ধকারময় যুগ বলেছেন। এটা সঠিক নয়। কেন মুসলমান যুগ যে বা মধ্যযুগ যে, যেটা মুসলমান যুগ বলতে মধ্যযুগকে বোঝায়, সেটা যে অন্ধকার যুগ নয় সেটা আমি আলোচনা করেছি, তাই বা আলোচনা তোমরা পড়েছো, সেই জন্য তোমরা এটাই সঠিক ব্যাখ্যা হবে যে মিল মুসলমান যুগকে অন্ধকার যুগ বলেছেন বলে তার ইতিহাসটি, তার যে বইটি লিখেছেন সেটি সঠিক ইতিহাস নয়। আমি আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে বিবৃতি আর ব্যাখ্যা কিভাবে তোমরা পড়বে। প্রত্যেকটা বিবৃতি কিন্তু তিন থেকে চারটি ব্যাখ্যা দিয়ে দেবে, তার মধ্যে সঠিক ব্যাখ্যাগুলোই কিন্তু খাতায় আমার লেখা আছে, তোমরা এগুলো পড়ে যাবে, সঠিক ব্যাখ্যাটাই ওখানে লিখে দেবে। আশা করি এটা বোঝাতে আমি পারলাম। পরের প্রশ্ন বা পরে কি তিন নম্বরে কিভাবে আসতে পারে, আরেকটা যে এক নম্বরের প্রশ্ন আরেকটা কিভাবে আসতে পারে, আরেকটা আসতে পারে ক স্তম্ভ খ স্তম্ভ মেলাও, ক স্তম্ভ খ স্তম্ভ মেলাও, মানে ম্যাচিং করা। এ কলম বি কলম যেমন ম্যাচানো ম্যাচিং করা হয়, যে একটার সঙ্গে আরেকটা মেলানো হয়, ঠিক সেইটাকে বলছে ক স্তম্ভ এবং খ স্তম্ভকে মেলাও। একটা এপাশে থাকবে লেখা, আর একটা এপাশে লেখা থাকবে, কার সঙ্গে কার যোগাযোগ সেইটা। এক্ষেত্রেও আমি বলে দিচ্ছি, তোমাদের কিন্তু প্রশ্নতে থাকবে উল্টো পাল্টা করে দেওয়া থাকবে, যেমন তোমরা পরীক্ষায় লেখো উল্টো পাল্টা করে দেওয়া থাকে, তোমাদের সাজিয়ে লিখতে হয়, এক্ষেত্রেও তাই থাকবে। আমি কিন্তু সঠিক উত্তরটাকে তোমাদের দিচ্ছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয় বা মুখস্থ করতে সুবিধা হয়। সেগুলো আমি পরপর তোমাদের খাতায় লিখবে, ক স্তম্ভ খ স্তম্ভ মাঝখানে দাগ টেনে দিয়ে আমি লিখে দিয়েছি, তোমরা পরে ছবি পেয়ে যাবে। আমি জাস্ট এখন আলোচনা করছি। প্রথম হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এর সঙ্গে কোন শব্দটা মিলবে? বাঙালির ইতিহাস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে বাঙালির ইতিহাস কথাটি মিলবে। পরে কি? নীলকর সাহেব, কোনটি মিলবে? নীল চাষ। নীলকর সাহেবের সঙ্গে নীল চাষের যোগাযোগ আছে। তিন নম্বর কি? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, এই ব্যক্তির সঙ্গে কোন শব্দের মিল আছে? রাজাবলী। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার রাজাবলী বইটি লিখেছিলেন, তাই তার সঙ্গে এটি যোগাযোগ আছে। চার নম্বর হচ্ছে জেমস মিল। জেমস মিলের আমরা সবাই জানি যে তার হিস্ট্রি বই হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া, এর জন্যই আমরা জেমস মিলকে কিন্তু জানি। পরেরটি কি? চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য কি ছিলেন? একজন জৈন ধর্মের সঙ্গে যুক্ত ছিলেন, তাই এর সঙ্গে এই শব্দ জৈন ধর্ম শব্দটি মিলবে। পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো সাতান্ন সালে। তাহলে পলাশির যুদ্ধের সঙ্গে সতেরোশো সাতান্ন সাল মিলবে। ঔরঙ্গজেবের মৃত্যু কত সালে হয়েছিল? সতেরোশো সাত সালে। এগুলো কিন্তু ওই খ স্তম্ভে উল্টো পাল্টা করে দেওয়া থাকবে, তোমাদের কিন্তু মিলিয়ে লিখতে হবে সতেরোশো সাত সালে। এরপরে আছে কি? রাজাবলী। রাজাবলী কত সালে লিখেছিলেন বা লেখা হয়েছিল? আঠেরোশো আট সালে। তাহলে এটা রাজাবলীর সঙ্গে আঠেরোশো আট সাল মিলবে। পরে হচ্ছে ভারত বিভাজন। ভারত বিভাজন কত সালে হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে। এটা তোমরা পরে পড়বে। ভারত বিভাজন মানে ভারতবর্ষ ভাগ হয়ে গেছিল উনিশশো সাতচল্লিশ সালে। পারসিক আক্রমণ, আমাদের ভারতবর্ষে পারসিকরা, পারস্যের লোকেরা কবে আক্রমণ করেছিল? সতেরোশো উনচল্লিশ সালে। এটাও এর সঙ্গে মিলিয়ে নেবে। দিল্লি সুলতান কে ছিলেন? সুলতানা রাজিয়া। তারপরে কি হবে? মোগল সম্রাট। মোগল সম্রাট কে আছে? আকবর। এখানে মোগল সম্রাট আকবর থাকতে পারে, ঔরঙ্গজেব থাকতে পারে, শাহজাহান থাকতে পারে, যে থাকবে মোটামুটি তোমরা ওইটার সঙ্গে মোগল সম্রাটের সঙ্গে তাকে মিলিয়ে দেবে। এইভাবে ক স্তম্ভ আর খ স্তম্ভকে মিলিয়ে কিন্তু আমাদের লিখতে তোমাদের হবে। এটাও কিন্তু এক নম্বরের প্রশ্ন আসে, যতগুলো দেয় সেইভাবে এক নাম্বার করে করে দেওয়া থাকে। আশা করি আমি তোমাদের বোঝাতে পারলাম যে এক নম্বরে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে। এরপরে আমি বড় প্রশ্ন আলোচনা করব।
আচ্ছা, এবারে তোমাদের দু নম্বরের জন্য কি ধরনের প্রশ্ন আসতে পারে, অর্থাৎ দু তিনটি বাক্যে উত্তর লেখো, দু তিনটি বাক্যে উত্তর লেখো, যা দু নম্বরের প্রশ্ন হিসাবে আসতে পারে। এখানে আমি বলে দিই, দু তিনটি বাক্য মানে কিন্তু দু তিনটি লাইন নয়। দু তিনটি বাক্য মানে কিন্তু একটা লাইন দুটো বাক্য, মানে একটা বাক্য লিখতে গেলে দুটো লাইন তোমাদের লেগে যেতে পারে। তাই তোমরা এটা ভেবো না যে দু তিনটি বাক্য মানে দু তিনটি লাইনেই আমি উত্তরটা লিখে দিলাম, তা কিন্তু নয়। বাক্যটা যেন দু থেকে তিনখানা হয়, সেন্টেন্সটা যেন দু থেকে তিন তিনটে হয়, এইটা তোমাদের কিন্তু উত্তরটি লেখার সময় খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে যে প্রশ্নটি আমি আলোচনা করব সেটা হলো, জেমস মিল কর্তৃক ভারতের ইতিহাসের যুগ বিভাজন নিয়ে কেন বিতর্ক তৈরি হয়েছে? আবারও বলছি প্রশ্নটা, জেমস মিল কর্তৃক ভারতের ইতিহাসে যুগ বিভাজন নিয়ে কেন বিতর্ক তৈরি হয়েছে? এই বিষয়ে কিন্তু আমি আলোচনা করেছি। তোমরা যারা যারা এখনো সেটি আলোচনাটি তোমরা দেখোনি, তোমরা আমার অষ্টম শ্রেণীতে সার্চ করবে, আমার চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু পেয়ে যাবে। এখন আমি উত্তরটা বলছি। উত্তরটি হলো, জেমস মিল ভারতবর্ষের ইতিহাসের যুগ বিভাজন করার ক্ষেত্রে হিন্দু ও মুসলিম ধর্মকেই প্রাধান্য দিয়েছিলেন। জেমস মিল ভারতবর্ষের ইতিহাসে যুগ বিভাজন করার ক্ষেত্রে হিন্দু ও মুসলিম ধর্মকেই প্রাধান্য দিয়েছিলেন, কিন্তু ভারতবর্ষে আরো অনেক ধর্ম ছিল বা অনেক ধর্ম যথা বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম ইত্যাদিরও অস্তিত্ব ছিল। তিনি এই ধর্মগুলির অস্তিত্বকে অস্বীকার করে ভারতবর্ষকে ধর্মীয় সংকীর্ণতায় আবদ্ধ করে দিয়েছিলেন। তাই তার যুগ বিভাজন নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আমি এটা বিশদে আলোচনা করেছি যে কেন জেমস মিলের যুগ বিভাজনকে গ্রহণযোগ্য করা হয়নি, কারণ তিনি সমস্ত শাসককে, সমস্ত শাসকদেরকে একই ধর্মে, মুসলিম যুগের মুসলিম যুগের সমস্ত ধর্ম মানে শাসকদের মুসলমান ধর্মকে আওতায় রেখে দিয়েছিলেন, কিন্তু অনেকেই হিন্দু, বৌদ্ধ, জৈন ধর্মাবলম্বী ছিলেন। এগুলো আমি আলোচনা করেছি, তোমরা দেখে নিও। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এবারে আমি আলোচনা করব তিন চারটি বাক্যে উত্তর লেখো। তিন চারটি বাক্য মানে কিন্তু একই কথা, তিন চারটি বাক্য মানে কিন্তু তিন চারটি লাইন নয়, একটি লাইন একটি বাক্য কিন্তু দুটো লাইনে হতে পারে। তাই এক্ষেত্রেও কিন্তু তোমাদের সেই দিকটা খেয়াল রাখতে হবে। এর যে প্রশ্নের মান হয় তিন, মানে মার্কস আছে থ্রি নাম্বারের জন্য এটা প্রশ্নটা আসে। এক্ষেত্রে আমি দুটি প্রশ্ন আলোচনা করব। প্রথম প্রশ্ন কি? প্রথম প্রশ্ন হচ্ছে, The history of British India কে কবে লিখেছিলেন? আবারও বলছি প্রশ্নটি, হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া কে কবে লিখেছিলেন? বইটি লেখার উদ্দেশ্য কি ছিল? এই প্রশ্নের উত্তর অনেকেরই তোমাদের জানা থাকবে, আমি আবার বলে দিচ্ছি উত্তরটি। জেমস মিল আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে the history of British India লিখেছিলেন। জেমস মিল আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে the history of British India বইটি লিখেছিলেন। তার এই বইটি লেখার মূল উদ্দেশ্য কি? এই বইটা লেখার মূল উদ্দেশ্য ছিল ভারতবর্ষের অতীত ইতিহাস সম্পর্কে ব্রিটিশ প্রশাসনে যুক্ত বিদেশিদের মধ্যে একটা ধারণা তৈরি করা। ভারতবর্ষের অতীত ইতিহাস সম্পর্কে ব্রিটিশ প্রশাসনে যুক্ত বিদেশিদের মধ্যে একটা ধারণা তৈরি করা। কারণ তিনি মনে করতেন যে দেশ ও দেশের মানুষকে শাসন করতে হবে, যে দেশ বা দেশের মানুষকে শাসন করতে হবে সেই দেশের ইতিহাসটাও জানা দরকার। এটা জেমস মিল মনে করতেন। তাই তিনি এই বইটি লিখে ব্রিটিশদের কাছে ভারতবর্ষের ইতিহাসটিকে তুলে ধরেছিলেন। এটাও কিন্তু আমি আলোচনা করেছি, তোমরা দেখে নিও। এবারে আমি পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্ন হচ্ছে, ভারত ইতিহাসের যুগ বিভাজনের ক্ষেত্রে কেন জটিলতা দেখা যায় বলে তুমি মনে করো? প্রশ্নটা আবার আমি বলছি, ভারত ইতিহাসের যুগ বিভাজনের ক্ষেত্রে কেন জটিলতা দেখা যায় বলে তুমি মনে করো? মানে তোমার মনে করাটাকে এখানে লিখতে হবে। এর উত্তরটা তোমরা কি লিখবে? এক্ষেত্রে তোমরা লিখবে, ভারতবর্ষের ইতিহাসের যুগ বিভাজনকে কেন্দ্র করে নানা জটিলতা সৃষ্টি হয়েছে। প্রথমে এটা লিখবে, কারণ যুগ বলতে একটা বড় সময়কে বোঝায়। যুগ বলতে একটা বড় সময়কে বোঝায়। প্রতিটি যুগের মানুষ ও তার জীবনযাপনে নানা রকম বৈশিষ্ট্য থাকে। সেই বৈশিষ্ট্যগুলি রাতারাতি পাল্টে যায় না। এক যুগ থেকে আরেক যুগে রূপান্তর অনেক সময় ধীরে ধীরে হয়, যা সময়ের নির্দিষ্ট সীমারেখা নির্ধারণে সমস্যা সৃষ্টি করে, যা সময়ের নির্দিষ্ট সীমারেখা নির্ধারণে সমস্যা সৃষ্টি করে। তাই সময়ের গণ্ডিতে বেঁধে প্রাচীন, মধ্য ও আধুনিকের ছাঁচে ফেলে ভারতবর্ষের ইতিহাসকে দেখাটা সমস্যা। এটাই হচ্ছে এর ব্যাখ্যা বা এর উত্তর। এই বিষয়ে কিন্তু আমি আলোচনা করেছি যে যুগ বলতে একটা বড় সময়কে বোঝায়। এবারে সেই যুগের পরিবর্তন হঠাৎ করে হয় না, এক যুগ থেকে আরেকটা যুগের পরিবর্তন ধীরে ধীরে হয়। এবার তাই একটা যুগের বৈশিষ্ট্য আরেকটা যুগের প্রথমের দিকে বহন করা হয়। এই বিষয়েও আমি আলোচনা করেছি কিন্তু, সেটা তোমরা দেখে নিও। তো সেক্ষেত্রে আমরা কিছুতেই বলতে পারি না যে এই সময়টুকু প্রাচীন যুগ, এই সময়টুকু মধ্যযুগ বা এই সময়টুকু আধুনিক যুগ। এটা বিভাজন করাটা কিন্তু সমস্যা, সেটাই কিন্তু এটার উত্তরটা হবে। আশা করি তোমাদের আমি কিভাবে এই প্রথম অধ্যায়ে সম্ভাব্য প্রশ্নগুলি আসতে পারে এবং তার উত্তর কি কি হবে আলোচনা করা তোমাদের করে বোঝাতে পারলাম। তোমরা এবারে আমি যখন আমার ভিডিওটি শেষ হয়ে যাবে তোমরা ছবি দিয়ে দেবো, খাতায় আমার উত্তরগুলো একদম পরিষ্কার করে লেখা আছে, তোমরা খাতায় কিন্তু লিখে নিও। তারপরে কিন্তু অবশ্যই পড়তে হবে, তবেই তোমরা পরীক্ষায় লিখতে পারবে। এইখানে আমি আজকে অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের প্রশ্ন উত্তরের আলোচনা শেষ করলাম এবং আলোচনা শেষের পরে আমি একথাই বলবো যে যারা যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি করে নিও, দিলে পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করো, তবে তোমরা কিন্তু নোটিফিকেশন পাবে আমি প্রশ্ন উত্তরগুলো যে আলোচনা করছি কবে, এরপরে আমি অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় আলোচনা শুরু করব। তাই নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রিপশন অবশ্যই জরুরি, তাই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এখানেই আমি আজকে আমার আলোচনা শেষ করছি। নমস্কার।